আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা টাকা পয়সা বাড়ানোর নয়টি গোপন দোয়া জানব ইনশাআল্লাহ। আপনার জীবনেও কি কখনো এমন সময় এসেছে যখন চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, কিন্তু রিজিকের দেখা মিলছে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে আমরা শিখব নয়টি গোপন দোয়া যেগুলো পড়লে আল্লাহর রহমত বর্ষিত হয়, দুশ্চিন্তা কমে যায় এবং হালাল রিজিক সহজভাবে আসে। প্রতিটি দোয়া ছোট হলেও শক্তিশালী। এগুলো আপনাকে আল্লাহর নৈকট্য ও বরকতের সঙ্গে সংযুক্ত করবে ইনশাআল্লাহ। সেই নয়টি দোয়া হল: নম্বর এক, রিজিক বৃদ্ধির মূল দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার হালাল রিজিকেই যথেষ্ট করে দাও, যেন হারামের দিকে না যাই, আর তোমার অনুগ্রহে আমাকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে বাঁচাও। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেষট্টি। নম্বর দুই, রিজিকের দরজা খুলে দেওয়ার দোয়া। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। অর্থ, হে আমার প্রভু, তুমি যে কল্যাণই পাঠাও আমি তার খুবই মুখাপেক্ষী। সূরা আল কসস আয়াত চোদ্দ। নম্বর তিন, রিজিকে বরকত চাওয়ার দোয়া। আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। হে আল্লাহ, তুমি আমার রিজিকে বরকত দান করো। ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার দুইশো তেপ্পান্ন। নম্বর চার, দুশ্চিন্তা ও অভাব থেকে মুক্তির দোয়া। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপরই ভরসা করি, তিনি মহান আরশের মালিক। সূরা তাওবা আয়াত একশো উনতিরিশ। নম্বর পাঁচ, রিজিক বাড়ানোর সকালের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকটে উপকারী জ্ঞান, কবুলযোগ্য আমল ও পবিত্র রিজিক প্রার্থনা করছি। ইবনে মাজা হাদিস নম্বর নয়শো পঁচিশ। নম্বর ছয়, কাজ শুরুর আগে রিজিকের জন্য দোয়া। আল্লাহুম্মা ইয়াসসির লি রিজকি ওয়া বারিক লি ফিহি। হে আল্লাহ, আমার রিজিক সহজ করে দাও এবং তাতে বরকত দান করো। মুসনাদে আহমদ হাদিস নম্বর তিনশো উনানব্বই। নম্বর সাত, রিজিকের সব দরজা খুলে দেওয়ার দোয়া। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা ওয়াসিআম মিন গায়রি তাআতিন ওয়ালা মুশাক্কাহ। আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়্যিবা ওয়াসিআম মিন গায়রি তাআতিন ওয়ালা মুশাক্কাহ। হে আল্লাহ, তুমি আমাকে এমন হালাল, পবিত্র ও প্রশস্ত রিজিক দাও যাতে কষ্ট বা পরিশ্রমে ক্লান্ত না হই। মুসনাদে আহমদ হাদিস নম্বর তিনশো নব্বই। নম্বর আট, দরিদ্রতা দূর করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়ায-যিল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি দারিদ্র, স্বল্পতা ও অপমান থেকে তোমার কাছে আশ্রয় চাই। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো চুয়াল্লিশ। নম্বর নয়, রিজিক বৃদ্ধির জন্য ইস্তেগফার পড়া, যেমন আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও স্থায়ী, আমি তার কাছে তওবা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়ে আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ এবং প্রতিটি সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেন, আর এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করে না। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো আঠারো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সচ্ছলতার জীবন দান করুন, আমিন।